এটা থেকে সহজটা পরেই করলাম। আকৃতিটা মনে পড়তেছে তো? সেই বিখ্যাত আকৃতি, যে গ্যাঞ্জাম লাগাইছিল ওই কিন্তু নাই। এখন তুমি যদি কাটাকাটি করো, one minus sine x, one minus sine x vanish, কি থাকে আমাকে বলো তো? বলো, তোমরা আমাকে বলো। এক্সের জায়গায় জিরো বসাও তো, এক্সের জায়গায় জিরো বসাও, উপরে one minus one zero, one minus one zero, নিচেও কত? জিরো। তাহলে জিরো বাই জিরো দূর করতে হবে। এই কজ এক্সকে কেমনে দূর করতে হয়? আকৃতিটা কি পপুলার? আকৃতিটা মনে পড়তেছে তো? সেই বিখ্যাত আকৃতি, তাই না? নিচে কস বা উপরে কস থাকবে, নিচে কি অন্য পাশে ওয়ান মাইনাস আরেকটা, এরকম এরকম। তাহলে কি করতে হয়? লব আর হরকে কি দিয়ে গুণ করব? লব আর হরকে কি দিয়ে গুণ করবো আমাকে বলো তো? কজ এক্স দিয়ে গুণ করব। নিচে হবে কজ স্কোয়ার এক্স, উপরে হবে one minus sine x into cos x. বুঝতে পারছো? আচ্ছা, এবার এই কজ স্কোয়ার এক্সটাকে তুমি ভাঙাবা। কালপ্রিট কিন্তু এই কজ স্কোয়ার এক্সটা, ওরে সরানো লাগবে, ওরে সামহাউ ভাঙায় ফেলতে হবে। Limit x tends to pi by two, limit limit x tends to pi by, এই যে কজ স্কোয়ার এক্স, এটাকে আমরা লিখতে পারি one plus sine x into one minus sine x, উপরে দেখো one minus sine x into cos x. তাহলে দেখো এখন তুমি যদি কাটাকাটি করো, one minus sine x, one minus sine x vanish, কি থাকে আমাকে বলো তো? Limit x tends to pi by two, নিচে কি থাকে? উপরে cos x। যে গ্যাঞ্জাম লাগাইছিল ওই কিন্তু নাই। এক্সের জায়গায় যদি পাই বাই টু বসাও, তাহলে এটার অ্যান্সার কত হয়? এক আর একে এক, উপরে শূন্য, অ্যান্সার কি? শূন্য। এটার অ্যান্সারও শূন্য। ঠিক আছে, আমি কি বুঝাইতে পারছি তোমাদের সবাইকে?